ভূতের ঘাটের মাঝি, পর্ব দুই, ফেরার পথ নেই। সোহান ভোরবেলায় জ্ঞান ফিরে পেয়েছিল, কিন্তু ঘাটের কাঁপানো রাতটা তার মাথা থেকে সরছিল না। গ্রামের মানুষ তাকে সান্ত্বনা দিলেও তারা নিজেরাই ঘাটের নাম শুনে ভয়ে কেঁপে উঠছিল। সবাই বলছিল, ভূতের ঘাটের মাঝি যার সামনে আসে তার শেষ হয়ে যায়। কিন্তু সোহান বেঁচে গেল কিভাবে? এই প্রশ্নটা তার নিজের কাছেও রহস্য। পরদিন রাত, অভিশাপের শুরু। সোহান ঠিক করল সে কাউকে কিচ্ছু বলবে না। কিন্তু রাতে ঘরে ঘুমাতে গিয়ে সে অনুভব করল ঘরের জানালার বাইরে যেন কেউ হাঁটছে। টুপ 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 পায়ের শব্দ, ঠিক নদীর ধারের কাদামাটি মাখা পায়ের মতো। হঠাৎ জানালার ওপাশ থেকে কর্কশ গলা ভেসে এলো, নদী পার হবি না, নৌকাটা তো এখনও তোমার অপেক্ষায়। শরীর জমে গেল সোহানের। দরজায় শব্দ, ধুপ ধুপ ধুপ, যেন কেউ হুমড়ি খেয়ে ধাক্কা মারছে। সোহান জানালা খুলে দেখল, জানো কেউ নেই, কিন্তু মাটিতে ভিজে ভিজে পানিতে গলে যাওয়া পায়ের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছে। এগুলো সরাসরি তার বাড়ির দরজা পর্যন্ত এসেছে, আর সেখান থেকেই আবার নদীর দিকে ফিরে গেছে। তৃতীয় রাত, ডাকা শুরু। পরদিন গ্রামে গুজব ছড়াল, ঘাটে আবার রাতের বেলায় নৌকা দেখা গেছে, আর মাঝির ছায়া পানিতে নড়ছিল। সোহান ভয় পেল, কারণ রাত নামার সাথে সাথে সে শুনতে পেল, ফেরত আসো, তোমার যাত্রা শেষ হয়নি। টেবিলের ওপর রাখা পানির গ্লাস হঠাৎ ফেটে গেল, কাঁচের টুকরো ছড়িয়ে পড়ল। আয়নায় নিজের প্রতিবিম্ব দেখতে পেয়ে আরও আতঙ্কে পড়ল, কারণ তার নিজের ছায়ার পিছনে দাঁড়ানো আরেকটা ছায়া, লম্বা, চিকন, ফাঁকা চোখওয়ালা, ঠিক সেই মাঝির মতো। সোহান চোখ ফিরিয়ে নিতেই ছায়াটা মিলিয়ে গেল। ঘাটে ফিরে যাওয়ার ডাক। চতুর্থ রাতে সোহান সিদ্ধান্ত নিল আর পালাবে না। সে মশাল নিয়ে হেঁটে গেল ভূতের ঘাটের দিকে। ঘাটে পৌঁছে দেখল ঠিক মাঝ নদীর ওপর একটা নৌকা দুলছে। নৌকার ওপর দাঁড়িয়ে মাঝি, তার মাথার পিছনের গর্ত দিয়ে কুয়াশা বের হয়ে বাতাসে মিলিয়ে যাচ্ছে। মাঝি ধীরে হাত তুলল, এইবার পালানোর পথ নেই, আমার নৌকায় উঠছ তুমি নিজের ইচ্ছায়। চারপাশের কুয়াশা ঘন হয়ে সোহানকে ঘিরে ফেলল। নদীর জল ফুটতে লাগল, মনে হচ্ছিল নিচে অসংখ্য দেহ ছটপট করছে। সোহান ভয়ে দৌড়াতে গিয়েও থেমে গেল, কারণ তার সামনে দাঁড়িয়ে আছে আরেকজন, কেউ নয়, তার নিজের মতো দেখতে আরেকটা মানুষ। দ্বিতীয় সোহান হাসল, তুই তো নৌকায় উঠেছিলিস সেদিনই, আজ কেবল দেরিতে বুঝলি, তুই তো আগেই মরেছিস। সোহান চিৎকার করে উঠল। মাঝি হাত বাড়াল, চল, নদী পার হবি, ফেরার পথ তো আগেই শেষ। হঠাৎ ঘাট জুড়ে অন্ধকার নামল, হাওয়া থেমে গেল, আর সোহানের চিৎকার ধীরে ধীরে মিলিয়ে গেল কুয়াশার ভিতর। পরদিন গ্রামবাসী ঘাটে এসে দেখল, জলে ভাসছে একটা ভেজা শার্ট যা সোহান আর আগের দিন পরেছিল, আর ঘাটের মাটিতে কাঁপা হাতের লেখায় একটা লাইন, আমি ভুল করেছি, নৌকাটা কখনো দেখা যাবে, কিন্তু মাঝিকে নয়।